আবার আল্লাহর নবী যখন এই কথা বলেন, সাহাবায়ে কেরাম বাজারে যাওয়া বন্ধ করে দিছেন। আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, বাজারে যাইবা, বাজারের একটা দোয়া আছে, দোয়াটা পড়ে যাইবা এবং যাকেই পাও তাকে সালাম দিবা। এক সাহাবী আর এক সাহাবীর সাথে সাক্ষাৎ, এই সাহাবী বলেন, আল্লাহর নবী নিজেই বলেছেন বাজার সবচাইতে নিকৃষ্ট, কিন্তু তোমাকে তো বাজারে দেখা যায়। এই সাহাবী বলেন, আমি বাজারে আসি সালাম দেওয়ার জন্য, কারণ বাজারে আসলে তো অনেক মুসলমান পাওয়া যায়, এই জন্য আমি সালাম দেওয়ার জন্য আসি, কারণ যেন কমপক্ষে 20টা সালাম দিতে পারি রে বাবা। এই জন্য এই যুবক ভাই নিয়ত করে লাও, আজকে থেকে কমপক্ষে দৈনিক 20টা সালাম দেব। এ মুরব্বী বাবা নিয়ত করে ফেলুন, আজকে থেকে কমপক্ষে দৈনিক 20টা সালাম দেব। কে কে নিয়ত করতে পারেন দুইটা হাত উঠে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কয়টা সালাম কমপক্ষে? এখন তো আর এক বিপদ হইছে, মাদ্রাসায় যে একটা মাদ্রাসা আছে, মাদ্রাসার ফুলাফান কেন দাঁড়ায় রইছে। এই এলাকার একজন ভালো মানুষ, নেতা মানুষ, সম্ভ্রান্ত মানুষ, ধনী মানুষ, এই বেড়া ইন্দা যাইতেছে, ফুলাহন দাঁড়ায় রইছে। অন ফুলাহন তো বুঝছেন না, সারাদিন তো লেখাপড়াই করে, লেখাপড়া কেমন লেখাপড়া করে, আল্লাহু আকবার। রাত 3টার সময় কনকনা শীতের মধ্যে এই মাদ্রাসায় আইসা দেখবেন হেফজোখানার 7 বছর, 8 বছর, 10 বছর, 12 বছরের ছেলেরা, নিষ্পাপ শিশুরা ঠান্ডা পানি দিয়ে অজু করে আল্লাহর কোরআন তেলাওয়াত করে। আমার মনে হয় আমার আল্লাহ বলেন, যে এলাকায় আমার নিষ্পাপ শিশু বান্দারা আল্লাহর কোরআন তেলাওয়াত করে, এই এলাকার কবরবাসীর কবরের আযাবকে আমি আল্লাহ এই উসিলা মাফ করে দিলাম। আল্লাহ যদি মাফ করে দেয়, কেউ নিষেধ করতে পারবো? আফিল করতে পারবো? আহা, এ বাবা শুনেন শুনেন, ভালো করে বুঝবেন, আল্লাহ ভালো করে বুঝবেন। এখন ছাত্র তো দাঁড়ায় রইছে, ছাত্র দাঁড়ায় থাকলে ওই যে নেতা যে যাইতেছে এলাকার, বুঝছেন তো, ধনী মানুষ, এই বেটা হিনা হেন সালাম দিত না, হ্যাঁ যাইতেছে যাইতে যাইতে ছাত্ররা পিছাই দেখে কেমন হুজুরটি, হুজুরটি মনে হয় বালা না, ছাত্রদের এখন সালাম মিশিয়ে আইছে না। এ গাদার ঘরে গাদা, তুই না সালাম দিবে হেরারে, তুই তোরে সালাম দিত কা? সালামের সুন্নত তরিকাই জানো, সালামের সুন্নত তরিকা হইলো তুই দাঁড়ায় রইছ, আর একজন হাইটে যাইতেছে, যে বেটা হাইটে যাইতেছে এই বেটা সালাম দিব। তাহলে তুই হাইটে যাইতেছ, একজন ছোট বাচ্চা সালাম দাঁড়ায় রইছে, তারে না তুই সালাম দিবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই তুই কেন নেতা রইছস? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ারও নেতা, আখিরাতেরও নেতা, আখিরাতেরও নেতা, দুনিয়ারও নেতা, আখিরাতেরও নেতা। সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাস্তা দিয়া যাইলে ছোট ছোট বাচ্চাদেরকে পাইলে সালাম দিত। তাহলে তুমি বাচ্চারা রে ছাত্ররা না সালাম দিবা, তুমি এখন হুজুরা রে কেমন হুজুরটা বিদায় করে দিমু, রাহুন আর একটা হুজুর দে হইন। কথা কয় না, কথা কন ঠিক না বে ঠিক জোরে কন। এই না, তুমি সালাম দিবা একজন, এই মিয়া এখন মনে করেন সালামের সুন্নত তরিকা, আপনি একা যাইতেছেন সেই দিকে আর দুইজন এই দিকে আইতেছে, এখন সালাম দিব কেটা? এ কইতারেন না, একজনে দিব দুইজন রে। এখন আপনি সাইকেল দিয়ে যাইতেছেন আর একজন মোটর সাইকেল যাইতেছে, এখন সালাম দিব কেটা? মোটর সাইকেল ওলা, বুঝছেন তো?
তাহলে বাবা শেষ করে দিই, বেশি সময় দিতাম না, হুজুর শুয়ে রয়েছে, ভালো করে বুঝবেন। তাহলে এক নম্বরে কি বলছিলাম? আফসুস সালাম, বেশি বেশি সালামের প্রসার প্রসার ঘটাইবা, প্রচার করবা, সালাম বেশি বেশি দিবা। দুই নম্বরে ও আতইমুত তাআম, মানুষকে বেশি বেশি খানা খাওয়াইবা। দুই নম্বরে কি বলেন বলেন বলেন? দুই নম্বরে মানুষকে বেশি বেশি খানা খাওয়াইবা। তাহলে এই মাদ্রাসার একটা ছাত্ররা যদি লজিং খাওয়ান, এই মিয়া লজিং, এখন তো লজিং নিতে চায় না, আল্লাহর কসম একটা ছাত্ররা তুমি লজিং খাওয়াইবা, এই ছাত্রটা যদি কোরআনের হাফেজ হয়, এই ছাত্রটা কোরআনের হাফেজ হইলে কাল কিয়ামতের দিন আল্লাহ বলবেন, এ কোরআনের হাফেজ, আমি আল্লাহ যত বড়, আমার কোরআন তত বড়, তোর সিনাই 30 পারা কোরআন আছে, যা এই উসিলায় আমি আল্লাহ তোর জীবনের গুনাহ মাফ করে জান্নাত দিয়া দিলাম। এবার যা তুই জান্নাতে যা, জান্নাতে যাইবে কইতে যাইবে, এবার জান্নাতে যাইবে, যাইতে থাকবে যখন ওই রাস্তায় একজন এই এলাকার, হ্যাঁ কি না নামটা এলাকার, নওগাঁ এলাকার একজন জাহান্নামী, দুইজন তিনজন জাহান্নামী রাস্তায় দাঁড়ায় থাকবেন। এবার আল্লাহ এই জান্নাতীরা কোরআনের হাফেজরা যখন জান্নাতে যাইতে থাকবেন, বাজান বসেন বসেন, পরে পরে মুসাফা করেন। এবার শুনেন, এবার যখন জান্নাতে যাইতে থাকবেন, এবার হঠাৎ করে জাহান্নামী লোকটা বলবে নওগাঁ এলাকার, ওই কই যাস? আল্লাহ আমারে কোরআনের হাফেজ হইছে, এটার লেগে জান্নাত দিছে, এটার লেগে আমি জান্নাতে যাই। কই বেড়া তোরে ছাড়তাম না, জান্নাতে যাইতে দিতাম না। আল্লাহু আকবার বলবেন না, জোরে কর। একবার কোরআনের হাফেজ দাঁড়ায় যাবে, আল্লাহ আমিও তোমার জান্নাতে যাইতাম না। কেন? যে আল্লাহ যার ঘরের খায়া আমি কোরআনের হাফেজ হইছিলাম, হ্যার খারাপ আমলের কারণে আজকে জাহান্নামী, যার টাকা দিয়া, সিমেন্ট দিয়া, ইট দিয়া।